যে হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন রেওয়া মিল এবং সমন্বয়ের পরিপ্রেক্ষিতে এই বিশদায় বিবরণী প্রস্তুত করি, ফাইনাল অ্যাকাউন্ট করার সময় বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়, তাই না? তাহলে বিশদায় বিবরণী প্রস্তুত করার সময় এই আয় এবং ব্যয়সমূহ বিশদায় বিবরণীতে লিখতে হয়। তো তাহলে এখানে অফিস সরঞ্জাম যে দেয়া আছে, অফিস সাজসজ্জা, অফিস সাজসজ্জা এই যে বিশ হাজার টাকা, এটা কিন্তু সম্পদ। সম্পদ তো বিশদায় বিবরণীতে লিখতে হয় না, এখানে লিখতে হবে ব্যয় বা খরচ এবং আয়। তো তাহলে অফিস সরঞ্জামের উপর দশ পার্সেন্ট যে অবচয় আছে এইটা কিন্তু খরচ। কীভাবে হিসেব করব? এই বিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করব দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা ব্যয় বা খরচ। সেজন্য আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব, তো বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয় যেখানে লিখব, পরিচালন ব্যয় যেখানে লিখব সেইখানে পরিচালন ব্যয়ের মধ্যে এই সাজসজ্জার, অফিস সাজসজ্জার অবচয় বলে এই বিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে যে টাকাটা হয় সেটা মাঝের ঘরে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, অফিস সাজসজ্জা ছিল বিশ হাজার টাকা, এটার উপর দশ পার্সেন্ট হিসেব করে আমাদের হবে দুই হাজার টাকা। ওই দুই হাজার টাকা পরিচালন ব্যয়ের মধ্যে সাজসজ্জার অবচয় বলে লিখব। এখন অনেকের শিক্ষার্থীর মনে হতে পারে যে অফিস সাজসজ্জা কি? অফিস সাজসজ্জা অনেক অনেকটা আসবাবপত্রের মতো, ফার্নিচার অ্যান্ড ফিটিংস বলা হয়, আসবাবপত্রের মতো আর কি। তো যাই হোক, অনেক সময় অফিস সাজসজ্জা নামে থাকে, সেজন্য অফিস সাজসজ্জা নামে লিখব। তো এই ক্ষেত্রে এই অফিস সাজসজ্জাটা হচ্ছে সম্পদ, তাই অফিস সাজসজ্জাটা কিন্তু সম্পদ পাশে লিখতে হবে। কিভাবে লিখতে হবে এখন দেখাচ্ছি। সেটি হচ্ছে আমরা যখন আবার এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, এটা তো বিশদায় বিবরণীতে ব্যয়সমূহ বসলো, এটার উপরে দশ পার্সেন্ট হিসেব করে যেটা সেইটা। কিন্তু এই বিশ হাজার থেকে এই যে লক্ষ্য করি আমি দেখাই দিচ্ছি, এই যে আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব, আর্থিক অবস্থার বিবরণীতে স্থায়ী সম্পদ যেখানে লিখব সেইখানে স্থায়ী সম্পত্তির মধ্যে লিখব অফিস সাজসজ্জা, এই বিশ হাজার টাকা। এবং এই অফিস সাজসজ্জা থেকে বাদ পুঞ্জীভূত অবচয় বলে এই বিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে যে টাকাটা হয় সেটা আমরা এখানে লিখব। লিখে বিশ হাজার থেকে দুই হাজার বিয়োগ করে আঠারো হাজার টাকা হলো। বিষয়টা আরেকবার বলছি, লক্ষ্য করি, বিশ হাজার টাকা অফিস সাজসজ্জা ছিল, সেটা সম্পদ, তাই সম্পদ পাশে লিখলাম। এর সাথে পুঞ্জীভূত অবচয় বিয়োগ করব কিভাবে? এটার উপরে দশ পার্সেন্ট হিসেব করে যে টাকাটা হয় সেটা লিখে এটা থেকে একটা বিয়োগ করে এখানে লিখব। অর্থাৎ অফিস সাজসজ্জা সম্পদ পাশে বসবে আর্থিক অবস্থার বিবরণীর, কিন্তু এই অফিস সাজসজ্জার যে অবচয় দুই হাজার টাকা, এটা একবার এখান থেকে বিয়োগ হবে সম্পদ পাশে, আরেকবার ওই যে কিছুক্ষণ আগে লিখলাম বিশদায় বিবরণীর ব্যয় পাশে লিখতে হবে পরিচালন ব্যয়ের মধ্যে।